বন্ধুরা, আপনারা কি এইভাবে আপনাদের চুলগুলোকে অনেক বেশি লম্বা, ঘন, কালো এবং সিল্কি করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। Welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত একটি হেয়ার টোনার শেয়ার করছি। এই হেয়ার টোনার আপনারা যদি 3 দিন অ্যাপ্লাই করেন, দেখবেন আপনাদের চুল পড়া বন্ধ হবে, চুলগুলো রকেটের গতিতে লম্বা হবে এবং ঘন হবে। তো তার জন্য দেখুন, এখানে আমি প্রথমে 1 চামচ চাল নিয়েছি। চাল আমাদের চুলের যত্নে ভীষণ ভীষণ ভীষণভাবে কার্যকরী একটি উপাদান। চালের জল আমরা যখনই আমাদের স্কাল্পে ইউজ করব, আমাদের চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, স্কাল্পের খুশকি দূর করবে এবং আমাদের চুলগুলো স্কাল্পের নতুন চুল গজাতে সাহায্য করবে চাল। এখানে আমি এবার দিয়ে দিয়েছি 1 চামচ মেথি। মেথি দিয়ে আমি এখানে এবার জল দিয়ে দেব আর তারপরে আমি এটা চুলায় ফুটিয়ে নেব। আর জলটাকে একদম অর্ধেক করে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, মেথি আমাদের চুলের যত্নে বিশেষ ভূমিকা পালন করে থাকে। অকালে যাদের চুল পেকে যায়, প্রচুর চুল ঝরে যায়, যাদের স্কাল্পে প্রচুর খুশকি থাকে বা ফাঙ্গাল ইনফেকশন থাকে, তারা যদি মেথির জল ইউজ করেন, দেখবেন আপনাদের চুল কতটা সুন্দর হয় এবং সব প্রবলেম সলভ হয়ে যাবে। মেথি কিন্তু ন্যাচারাল কন্ডিশনের কাজ করে। আমরা যে চুলে শ্যাম্পু করার পরে কন্ডিশনার ইউজ করি, সেটা আর ইউজ করতে হয় না। মেথি এমনিতেই আপনাদের চুলগুলোকে অনেক বেশি সিল্কি শাইনি করতে সাহায্য করে। এবার দেখুন, এখানে আমি দিয়েছি কয়েক টুকরা আমলকি। আমলকি আমাদের চুলের অকাল পক্কতা রোধ করে, আমাদের চুল পড়া বন্ধ করে, আমাদের স্ক্যাল্পের চুলগুলোকে অনেক বেশি কালো করতে সাহায্য করে এবং চুলগুলো অনেক ঝলমলে মসৃণ করতে সাহায্য করে আমলকি। বন্ধুরা, আপনাদের যাদের অকালে চুল পেকে যায়, আপনারা এই আমলকি চুলে ইউজ করে দেখবেন আপনাদের চুলগুলো গোড়া থেকে আস্তে আস্তে কালো হতে শুরু করবে। তো দেখুন, এটা কিন্তু তৈরি হয়ে গেছে আর চালটাও সেদ্ধ হয়ে গেছে, মেথি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নামিয়ে নেব। তো দেখুন, আমি এবার নামিয়ে নিচ্ছি। আর এই জলটাই যখন আমরা আমাদের চুলে ব্যবহার করব, একটি রামবাণের মতন কাজ করবে আমাদের চুলে। আমাদের চুলের যাদের অকালে চুল প্রচুর পরিমাণে ঝরে যায় বা পেকে যায়, অথবা যাদের স্কাল্পে ফাঙ্গাল ইনফেকশন থাকে বা যাদের স্কাল্পে চুলগুলো অনেক বেশি রুক্ষ হয়ে গেছে, নিষ্প্রাণ হয়ে গেছে, তারা এই জলটা যদি ইউজ করতে পারেন 3 দিন, তাহলে আপনারা ভালো উপকার পাবেন। এবার দেখুন, এই জলের মধ্যে আমি দিয়ে দেব নারিকেল তেল। নারিকেল তেল কিন্তু আমাদের চুলের যত্নে অনেক ভালো, কারণ আপনারা যদি তেল ইউজ না করেন চুল একদম নিষ্প্রাণ হয়ে যাবে। আপনারা চুলে অবশ্যই তেল ইউজ করবেন, আপনাদের চুলগুলো সতেজ থাকবে, চুলের গোড়া শক্ত থাকবে এবং চুল পড়া বন্ধ হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমাদের স্কাল্পের চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে।
এবার ক্যাস্টর অয়েল দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, এটা আপনারা এক সপ্তাহ ফ্রিজে রেখে অ্যাপ্লাই করতে পারেন। আপনারা যে কোনো সময় এই জলটা এক টুকরো তুলোর সাহায্যে আপনাদের স্ক্যাল্পে ইউজ করবেন, আপনারা ভালো ফল পাবেন। আর এই জলটা থেকে আমি কিছু পরিমাণ জল এখন ইউজ করার জন্য নিয়ে নেব, যার কারণে আমি বাটিতে 3-4 চামচ জল নিয়েছি। আর এই জলের সাথে আমি মিশিয়ে দেব লেবুর রস। লেবুর রস আমাদের স্ক্যাল্পের খুশকি দূর করে, আমাদের স্ক্যাল্পের ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেগুলো সারিয়ে তুলতে সাহায্য করে, ব্যাকটেরিয়াল কোনো প্রবলেম থাকলে সেগুলো সারিয়ে তুলতে সাহায্য করে, আর আমাদের চুলগুলোকে অনেক বেশি সিল্কি শাইনি করতে সাহায্য করে। তো দেখুন, আমি ভালোভাবে লেবু রসটা মিশিয়ে আমার মেয়ের চুলে এটা অ্যাপ্লাই করে দেব। আপনারা যখনই এইটা চুলে অ্যাপ্লাই করবেন তখন এইভাবে লেবুর রসটা মিশিয়ে নেবেন, তাতে আপনারা ভালো ফল পাবেন। আপনাদের স্ক্যাল্প একদম ক্লিন থাকবে, স্ক্যাল্পের যে কোনো ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেটা সারিয়ে তুলতে সাহায্য করবে। আর এটা যেটা বাকিটা রয়েছে সেটা আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, যখন আপনাদের মন চাইবে তখনই আপনারা এটা অ্যাপ্লাই করবেন আপনাদের স্ক্যাল্পে। দেখবেন আপনাদের চুল পড়া টোটালি বন্ধ হবে এবং স্ক্যাল্পে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের আগা ফাটা দূর করবে, চুল অনেক বেশি সুন্দর ঝলমলে উজ্জ্বল হবে, দ্রুত লম্বা হবে, ঘন এবং কালো করতে সাহায্য করবে। আমি আমার মেয়ের চুলের স্ক্যাল্পে এটা অ্যাপ্লাই করে দিচ্ছি, তারপরে পুরো লেন্থে এটা অ্যাপ্লাই করে দেব। আর তারপরে স্ক্যাল্পে হালকা হাতে একটু ম্যাসাজ দিয়ে নেব, তাতে স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটা বাড়বে এবং স্ক্যাল্পের চুলের গোড়া শক্ত করবে, চুল পড়া বন্ধ হবে। আর এটা অ্যাপ্লাই করার পরে আপনারা যারা চান শ্যাম্পু করে নেবেন, না চাইলেও শ্যাম্পু না করলেও পারেন। তো দেখুন শ্যাম্পু করার পরে চুলটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, বাই।